ছোট্ট একটা কথা বলি, আমি তো আসলে কোনো পার্টির কথা নিয়ে আমি এখানে আসলে প্রকৃতপক্ষে বসি নাই। এখানে বিভিন্ন পার্টির মানুষ এখানে আছে, ইসলামী ঐক্য জোট আছে, তারপরে খেলাফত মজলিশ আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছেন, তারপরে বর্মানা হুজুরের পাখা মার্কা ওনার আছেন, জামাত ইসলামের অনেক লোক আসছে, নেতৃস্থানীয় এখানে এখানে আসছেন। সবার সাথে আমার কোরআন মাফিক আমার হলো ভালোবাসা, সুন্নাহ মাফিক আমার ভালোবাসা। আমার এমপি হওয়ার দরকার নেই মানিকগঞ্জ। আপনারা মনে করেন না যে আমাদেরকে দাওয়াত দেওয়া উনি মনে একটা পার্টি পার্টি কইরা উনি মনে এমপি হইবার চায়। আমার কোনো এমপির দরকার নাই, মানিকগঞ্জের মেয়রেরও দরকার নাই, চেয়ারম্যান তো নাই, এগুলো কোনো দরকার নাই। আমার হলো কি যে আমার শ্রম, আমার কথা, আমার মেধা এবং আমার টাকা পয়সা ইসলামের রাস্তায়, কোরআনের রাস্তায় যেন ব্যয় হয়। আমি বিড়বিড় করি মানে কি বড়ি দেবো সাবান টাকা দেয়, আমি নিয়ে পয়সা পয়সা গেলে পোলাও মুস্ত খাই, এটার জন্য কি আমার এটা থেকে আমি কামাই করি। এখানে মাদ্রাসা করা হয়েছে পনেরো লক্ষ টাকা এই মাদ্রাসা পরিচালনার পিছনে লাগে। ওখানে জমি কিনা মানুষ বসার ব্যবস্থা করা হয়েছে। এখন আমার যা কিছু আছে আমি তো কোরআনের প্রচার করবো, আমি তো চাবো যে মানুষ নামাজি হোক, আমি তো চাবো যে শিরক এবং বেদাত মুক্ত একটা সমাজ ব্যবস্থা হোক। শিক্ষা কেন্দ্রে শিরক বেদাত ছড়িয়ে গেছে, প্রত্যেকটা জায়গাতে হয়ে গেছে। কোরআনের আলো যদি না হয় এটা কখনো দূর করা সম্ভব হতে পারে না। এই জন্য হলো লাজেম হল ইত্তেফাকের, এটা হলো দরকার, একতার হলো দরকার। সেই একতার জন্য আমার হলো ডাক দেওয়া। আমি আপনাদের পিছনে থাকবো। একতা হলে ইনশাআল্লাহ তাআলা শ্রম দিব এবং ভালোবাসা দিব, সম্মান দিব, শ্রম দিব, সবচেয়ে বড় জিনিস টাকাও দিব ইনশাআল্লাহ। টাকা ছাড়া কাজ হবে না, যে যাই করে গাড়ি ভাড়া করা গেলে টাকা লাগে, টাকা ছাড়া হয় না। টাকা সবচেয়ে বড় ভিটামিনের নাম হলো টাকা। ওই যে একজন ধরছে, হলো ইন্টারভিউতে ধরছে, কইছে ডাক্তারি পরীক্ষা, তাই সবচেয়ে বড় ভিটামিনের নাম কি করছে দিই, পরে পরে কইছে যে সবচেয়ে বড় ভিটামিন নাম হলো টাকা। টাকা কোনদিন ভিটামিন নেই, কয় স্যার টাকা ছাড়া ভিটামিন কিনা আলাদা, টাকা ছাড়া ভিটামিন কিনা আলাদা। আল্লাহ পাক আগেই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আল্লাহ পাক বলেন মুমিনদের নিকট থেকে দুটো জিনিস নিছি, কিনছি, জোরে বলেন কয়টা? দুইটা। একটা তার টাকা আর একটা তার জান। জোর কর সুবহানাল্লাহ। দুইটা আমার দেওয়ার লাগবো। বিআন্না লাহুমুল জান্নাহ, আমি পরে দেবো জান্নাত। জান দিবি, মাল দিবি, জান্নাত পাবি। জানও দিলাম না, মালও দিলাম না, ঠেলা আছে জান্নাত, ঠেলা আছে। তারপরেও নফলের মধ্যে নফল দানের কথা বলা হয়েছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবো না যে পর্যন্ত না তোমরা নফল দান না করো। যেরকম সুবহানাল্লাহ।
এক সাহাবী চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা তার খেজুরের বাগান বিক্রি করে দিচ্ছে। বিক্রি করে দিয়া বাংলাদেশি টাকা তিরিশ কোটি টাকা। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়াত শরীফ নাযিল হয়ে গেছে, সেই টাকা পরের দিন তার সব মুসলমান মুসলিম ভাইয়ের মধ্যে সব দান করে দিয়েছে। জোর করছে। খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের সবচেয়ে ধনাঢ্য ছিলেন, তার সমস্ত সম্পত্তি টাকা পয়সা রাসূলের পাক কত মুবারক সব দিয়ে দিয়েছেন, তার ইচ্ছা মতো সব ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব অতএব আমার টাকা আমার পয়সায় আরেকদের জন্য যদি কাজ না লাগে, ইসলামের জন্য কাজ না লাগে, কোরআনের জন্য কাজ কাজে কাজ যদি না লাগে, তাহলে আমার এই পয়সা বুঝি টাকা টোকা এর তো আল্লাহর কাছে হিসাব আমাকে দিতে হবে। কাজে আমি আপনাদেরকে আহ্বান করি, মানিকগঞ্জে আপনারা যারা আছেন, ওলামা একরাম ওলামায়ে দ্বীন, এক কথায় এক কোরআনের পতাকা তলে কোরআন এক, হাদিস শরীফ এক, আখিরি জামানার নবী এক, আল্লাহ এক, যেরকম সুবহানাল্লাহ। সেই পতাকা তলে সবাই যখন এসে যাবো, দায়িত্বহীন কণ্ঠে যখন কথা যখন বাজবে, সব ইসলামের দুশ্মনরা সব দৌড়িয়ে পড়ে ওই ইন্দুরের গর্তের মধ্যে চলে যাবে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এত বিভিন্ন প্রকার অপবাদ বিষয় বৃত্তান্ত, হ্যাঁ মৌলবাদী কারে বলে, মূল ছাড়া তো কামই হবে না। আমরা হলো মূলের কাজ করি, আর যারা বলে মৌলবাদী ওরা হলো শীতের দিনে মূলা খায়। কথা খেয়াল করছেন? ওদের ওরা ওরা তো এই সন্দেহ তো ওরা জানা নেই। আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, আসেন গ্রামে গঞ্জে মাঠে ময়দানে স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রত্যেকটা প্রাইমারি স্কুলে সকল জায়গাতে ছাত্রদের ব্রেন ওয়াশ করে তাদেরকে জানাইতে হবে কোরআনিক জীবনের কথা, হাদিস শরীফের জীবনের কথা। জয় সুবহানাল্লাহ। সেই জন্য সমাজে সেই কথাই বলতে হবে যে এই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজে ধনী গরিব ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোন দ্বন্দ্ব কোন দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে আরো কাছে সেই লগ্ন। কোরআন এবং হাদিস শরীফের সম্পর্ক গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সেই ফলন ঘটাইতে হবে এবং সেই সঙ্গে বায়াত গ্রহণ করাইতে হবে মানুষদেরকে যে অন্যায় কাজের প্রতিরোধ করে তুলবে, সৎ কাজের আদেশ দিবে, ওজনে কম দিবে না, আত্মশুদ্ধির ব্যবস্থা করবে, ধ্যান খেয়াল করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করবে এবং প্রয়োজন হলে বুকের তাজা রক্ত দিয়া ইসলামের এই ঝান্ডাকে উন্নীত করে ধরতে হবে। এই সকল কিছুর উপরে বায়াত গ্রহণ করতে হবে।
বায়াত শুধু পীরের দরবারে না, বায়াতের সংজ্ঞার হিসাবপত্র অনেক। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হৃদয় তীর্থ মদিনার পথে জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুবের পথে বিস্তারিত ব্যাখ্যা আলাপ আলোচনা করেছেন এবং মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন। এগুলোর মধ্যে পড়ে পড়ে আপনারা সকলে আলাপ আলোচনা আমরা করতে পারি। আজকে পীর মাশায়েখের দরবারে বায়াতের কথা বলে আমল আকীদার কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ। অন্যান্য ইসলামী পার্টি যারা কথা বায়াতের কথা বলে নিজের জান জীবন দিয়া রক্ত দিয়া শাহাদত বরণ করে শহীদদের কাতারে এসে তারা ইসলামের কথা বলে নিঃসন্দেহে সে বায়াত ঠিক আছে। সুবহানাল্লাহ। ধাক্কা ধাক্কি করার কোনো স্কোপ নাই। এবং সেই সঙ্গে সারা গোটা বিশ্ব পৃথিবীর বুকে তবলিগ জামাতের ভাই যারা আছেন তারা দ্বীনের দাওয়াতের কাজ করে মানুষদেরকে আল্লাহ পাকের রাস্তায় আনতেছেন। তাদেরকে আহ্বান করি বসে থাকেন না, আপনার সম্মানিত ভোট ব্যালট বাক্সের মাধ্যমে কোরআন সুন্নাহর বিধান মতে যাকে পছন্দ করেন তার নেতৃত্বে আপনি ভোট প্রদান করেন। ভোট প্রদান করবে না, এটা কখনো এটা হতে পারে না। এটা নাগরিক অধিকার, এটা সে একটা অধিকারকে সে নষ্ট করে দিল। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আসেন বন্ধুরা, যারা পার্টি করি, যারা দলকে সামনে আগাতে চায়, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে গণসংযোগ করতে হবে। দেখেন ছোট্ট একটা ঘটনা বলে বেয়াদবি নেন না। ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তবলিগ জামাতের প্রাতিষ্ঠানিক রূপদান রূপদানকারী, প্রাতিষ্ঠানিক রূপদান করেছেন ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ। তিনি মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, ভাই আসেন নামাজটা পড়ি, আসেন নামাজটা পড়ি। ওই কামলার কাজ করছে, রাস্তায় যায় ডাক দিয়েছে। কামলা বলছে কি, কাম বাদ দিতে তুমি কি এখানে নামাজ নামাজ পড়াই যায়? বাবা আয় নামাজটা পড়ি, ধমক দিন না, পড়লে ভালোই হবে, আল্লাহ কইছে। নামাজ পড়া হয় আমার উক্কা যদি হাজায় দাও, উক্কা সেদিন হুক্কা নামাজ পড়তে পারি, হুক্কা যদি সাজায় দাও, ঠিক আছে। পরে উক্কা দিছে, দিয়া ওদের সাজায় মানে সবকিছু দিয়া, ভাই এই যে কাজ আমি উক্কা খাও, হুক্কা টুক্কা খাইয়া ভাই আর উক্কা তো সাজিয়ে দেবেন, খাইলে নামাজ দিল, তুমি ছাড়বো না নামাজ পড়ে ছাড়লা। দেখছেন কি অবস্থা? ধৈর্য রাখতে হবে, একবার বলবে আবার দাওয়াত দিতে হবে। জোর করছে বাংলা। আল্লাহ আল্লাহ রাসূল ওমর বাড়িতে কয়বার গেছেন? কয়বার? তিনবার। একবার গেছেন, ওমর ইসলাম গ্রহণ করো, ধমক দেখা দিয়েছে। আবার গেছেন, ধমক দেখা দিয়েছে। তৃতীয় দিন গেছে, ওমর যে পাথরটার উপরে পা দেয় ঘরের মধ্যে যায়, সেই পাথর নিক্ষেপ করছে রাসূলের মাথার মধ্যে লাগছে, মাথা ফেটে রক্ত বের হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, ওমরকে শাস্তি দিও না, ইসলাম জাহানের খলিফা তুমি বানায় দাও। আল্লাহ কবুল করছেন। জোরে বল সুবহানাল্লাহ।
এমন কথা নাই যে রাসূলের কথা এদিক সেদিক হয়েছে। সুরাকারে বলছেন, সুরাকা পা তো কেটে গেল, এখন কি করবি? আবার কেটে গেছেন, ঘোড়াও গাড়ে সুরাকাও গাড়ে। তারপরে আল্লাহ রসুল দোয়ায় ঘোড়ার পা উঠে গেল হিজরতের সময়। এখন সুরাকা বলে কি যে আমি যে আপনাকে ধরতে পারলাম না, আমি যে আপনাকে মারি নাই বা ক্ষতি করি নাই, হ্যাঁ এই জন্য আমার কিছু দিবেন না। আল্লাহ নবী বলেন, তুই তো ঘোড়া পেয়েছে, তুই তো আসিস, তুই পারবা না ওখানে কিনা। কয়, তাও তো আমি পিছিয়ে দৌড়াইছি, কিছু তো পাই। এই এক মুসলমান এলাম, কিছু তো পাই। তাই সুরাকা যা, তার পারস্য সম্রাটের মুকুট দিয়ে দিলাম। সুরাকা বলতেছে, তো আমি পারস্য সম্রাট মুকুট দিলেন, আমি দিবেন না তাই বল। আল্লাহ নবী সাল্লাল্লাহু কিছুই বললেন না। রাসূলের একটি কথা মহান দরবারে চলে যায়, যেরকম সুবহানাল্লাহ। এরপর হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন পারস্য যখন বিজয় হলো, তখন সব গনিমতের মালের মধ্যে সেই মুকুট আসছে। সুরাকা তখন জীবিত ছিল, ডাকতেছে, এই সুরাকা, রাসূল বলছিল তোমাকে পারস্য সম্রাটের মুকুট দেওয়ার জন্য, দেখো তোমার মুকুট তুমি নিয়ে যাও। সুরাকা মুকুটটা ধইরা চোখের পানিতে বুক ভাসাইছে। রাসূল বলছে ইসলাম জাহানের খলিফা বানায় নাও, ইসলাম জাহানের খলিফা হয়ে গেছে। যখন সুবহানাল্লাহ। এরপর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা পার মধ্যে মাথার কাছে ঘুমাই গেছেন একদিন, তখন ওই মাথার সেই কাঁটাটা ফাটাটা তখনও ছিল, দেখে দেখে তখন কাঁদতেছে। যাই হোক, এই যে ব্যাপারটা, একবার যান, দুইবার যান, তিনবার যান, বিজয় সুনিশ্চিত। যেরকম সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ডাক দিয়ে বসতে হবে, বসতে হবে, মানুষ কিনতে হবে, মন কিনতে হবে, হৃদয় কিনতে হবে। হৃদয় দিলে সব দিব, ভোট দিব, যেরকম সুবহানাল্লাহ। ওই হেকমত অবলম্বন করে আর অন্যান্য পার্টি যারা আছে মেহেরবানি করে তারা এক এক পতাকা প্ল্যাটফর্মে আইসা যান, যে যেটাই করুক, জামাত ইসলাম করে করুক, ওনাদের দোষ দেওয়ার দরকার নাই। আপনি ঐক্য জোট আছেন, আপনি যে জোটে আছেন না কেন, একসাথে একই প্ল্যাটফর্ম হলে পরে আপনারা যদি ভোট দিয়ে যদি নির্বাচন যদি করতে পারেন, তাহলে আলাদা আলাদা করলে শক্তি নষ্ট হয়ে যাবে, বুঝতেছি না কে কয়টা সিট পাবে, সন্দেহজনক হবে। কারণ হুজুরদের মধ্যে আমরা যতগুলো দল হয়েছি সিট পাবে কিনা মানে সন্দেহের একটু কারণ আছে। একতা হওয়া দরকার, একতা হলে শক্তি হবে এবং অ্যাসেম্বলিতে যাওয়ার লাইন খুলবে, সে লাইন খুললে কোরআন সুন্নাহর বিধানের হিসাব মতো সমস্ত কাজ করা যাবে। জোরে জোরে কোন সুবহান। একথা অর্থ এই না সবাই একতা হয়ে মাইপিট করেন তা না, একতা হওয়ার সাথে সাথে সমস্ত ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী তারা সব ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আজকে খ্রিস্টান একতা, একতা, ইহুদি একতা, তারপরে হিন্দু একতা, আমরা কেন একতা হইতে পারবো না? যেরকম ঠিক কিনা? বাড়িঘর দরবার শরীফের নেতৃত্বে আজকের এই আয়োজনে সম্মানিত যারা আসছেন তারা এখন কিছু কিছু দু একটা কথা বলবেন। আজান দিছে কোন একটা একটা আলাদা আমাদের সমস্যা, নিচে মসজিদ আছে, আমরা তার আধা ঘন্টার মধ্যে আমরা নামাজ পড়ে আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থার হিসাবপত্র ওখানে আলাদা আমি সব রাখছি, ওখানে সব রেডি আছে। আমার আমি গরু পালছে, আমার নিজের পালের গরু, সমস্যা নেই। আমি খাসি পালে খাসিও আমারই পালে, মাছ পালে মাছও আমার পুকুরে, মুরগি পালে মুরগি ডিম সকাল করছে। নিজে হিসাব করে হাতে আবাদ করে আমি এই জিনিস আমি খাই খাই মানুষের আমি দিই উইরা না, আমি আমি মেশিনের মতো কাজ করি। ফজরের নামাজ থেকে ফজর নামাজ পর্যন্ত আমি কাছে নামাজ পড়ি, কতক্ষণ কোরআন শরীফ মুখস্থ করি, হিফজ শুরু করছি এই বয়সে দোয়া করে। কেন আগের মতো তো ওটা হইতে চায় না, বয়স হয়ে গেছে তো, তেষট্টি বছর বয়স তো কম না, তাই কিছু হোক তা ধরছি ইনশাল্লাহ, তাহলে একটা সাপ নাই যা আল্লাহ বলে। আর আলেম আমাদেরকে আমি ওলামা ফান্ড করছি, আমি তো বড় করতে পারি নাই ওলামা ফান্ড, এই ওলামা ফান্ডের থেকে আমি সর্বস্তর আলেমদেরকে আমি সহযোগিতা করবো, টাকা পয়সা দিব, এবং যারা ইসলামের কথা বলে, কোরআন সুন্নাহর কথা বলে তাদেরকে আমি দিতে পারি। আমার নিজস্ব ফান্ড আমি এটা। আমি এমন কাজ পৃথিবীর মুখ থেকে করে যেতে চাই যা নাকি মাইক ফলো করে, মানুষ যেন বলে যে পীর সাহেবের মানুষের দিছে আর খালি পয়সা পয়সা খেলে খাইছে না, আমার এই টাকা মানবতার কাজে লাগে, আমার এই টাকা রাস্তাঘাট করে দেয়, আমার এই টাকা ব্রিজ কালভার্ট করে দেয়, আমার এই টাকা গরিব মানুষদেরকে সেলাই মেশিন কিনে দেয়, আমার এই টাকা বন্যার্থদের জন্য আমি ব্যয় করে থাকি। কিন্তু আমার তো এক বছর করে আমি যে ইলেকশন করে ভোট নেবো, এই ভোট আমি চাই না। কথা কি বোঝাইতে পারছি? আপনাদের ক্ষেত্রে আমার আরো আসেন, আমাদের সিঙ্গার থেকে ওলামা একরাম যারা আসছেন, আমাদের যে আমির শাহজাহান সাহেব আমাদের সিঙ্গারের থেকে আসছেন, সেই সাথে আরো ওলামা একরাম আসছেন, মসজিদের ইমাম খতিব আসছেন, এবং আরো অন্যান্য পার্টির যারা আছেন, ইসলামী পার্টির সবাই আসছেন, মান্যবর ব্যক্তিত্ব, সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমার মূল বক্তব্য, মূল আলাপ আলোচনা পেশ করলাম। আমার এই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের কেমন লাগলো আমার উদ্যোগ বা আসছেন, আরো সামনে আসবেন ইনশাআল্লাহ তাআলা, আমার ভুল ধরে দিবেন, আমি সংশোধনে যাবো ইনশাআল্লাহ তাআলা। সুন্দর জীবন আমাদের হোক, শিখ বেদান্তমুক্ত জীবন হোক। এখানে একটা আমাদের হল রুম মিলনায়তন আমি বানাইছি, ওখানে ইফতার গ্রুপ আছে, এখানে মাদ্রাসা চলে। এই কল্পনা নিয়ে আমার কাজ আমার চলছে। তাতে আপনাদের কতটুকু ভালো লাগলো, সামনে কতটুকু আগাইতে পারি, আপনাদের সুখে দুঃখে আমি আছি, আমি থাকবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। এখন যারা কিছু সংক্ষিপ্ত দুই মিনিট পাঁচ মিনিট করে একটা আলাপ আলোচনা, যে আমার এই আয়োজন বিষয় বৃত্তান্ত এরকম আপনাদেরকে আনলাম। আমি প্রতি বছরই আমি মানে মানুষদেরকে এখানে খাওয়াই আমি। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, একমাত্র লিওয়াজহিল্লাহ, এটার জন্য আমি এখানে অন্যান্য আরো সবাইকে আমি প্রতি বছর আমি দাওয়াত দেই। আজকে এই অনুষ্ঠান মানিকগঞ্জ দরবার শরীফে এই হলো প্রথম প্রথম আপনাদেরকে নিয়ে ওলামায়ে দ্বীনের মধ্যে আমি কাজ শুরু করছি। জোরে কম সুবহানাল্লাহ। আমি তো বড় আলেম না, ইয়া থেকে আমি কম কম জানি, তবে ভিতরে যা জানি বাইরে তা বলার আমি চেষ্টা করি। তবে একটা কথা ঠিক আপনারা সকলে জানে রাখবেন, আমাকে ইনশাআল্লাহ তাআলা যদি কোনো গ্রামে ঢুকি তো গ্রামের থেকে অর্ধেক নিয়ে আসা পারবো ইনশাআল্লাহ তাআলা। ও গ্রামে যে মানুষই থাকে যদি শুরু করি না তো গ্রাম বেছে নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা। মানুষ আমাদের বেলে ভোট বানাও। আর এই বক্তব্য তো শিখছি বিশ্ববিদ্যালয় থেকে এত বছর বইরা আমরা ইনশাআল্লাহ তাআলা কাজ করতেছি না সারা বাংলাদেশে পারি না কইছি কেন ইনশাআল্লাহ তাআলা পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়েছি, সবাই সাক্ষী থাকে ইনশাআল্লাহ তাআলা পাঁচ কোটি মানুষ হয়েই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে দেন। আমি আপনাদেরকে আপনাদের সাথে আমার আত্মার ভালোবাসা, সম্পর্ক, সম্মান, শ্রদ্ধার ভালোবাসা। পঁচিশ তারিখ এখানে বিশ্বস্তম অনুষ্ঠিত হবে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে এই বিশ্বস্তম এখানে হবে। বিশ্বস্তম কি এবং কেন, আমরা কি বলতে চাই বিষয় বৃত্তান্ত, এটা না জানলে কিছু বলা যাবে না। পারলে আপনারা এসেন, না পারলে না এসে। এই অনুষ্ঠানের সাথে মাহফিল দরবারের কোনো সম্পর্ক নাই। আপনারা আসবেন, বসবেন, আজীবনের দাওয়াত, সুন্দর মন নিয়ে আমি কথা বলছি। সবাই সুন্দর থাকেন, সবাই সবাই ভালো থাকেন। চোখের বিশ্বস্তমান সত্য সঠিক যেভাবে চলছেন চলতে থাকেন। আল্লাহ পাক যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আজকে অনুষ্ঠানে মাননীয় ব্যক্তি যারা আছেন তারা কিছু কিছু হয়তো বলবেন, কিছু কথা বলবেন যে আমাদের উদ্যোগ কেমন হয়, কিভাবে কাজ করা যায়। এরপরে সবাই একতা হওয়ার পরিপ্রেক্ষিতে যদি আমার কিছু বক্তব্য দেওয়া লাগে, এই বাংলাদেশ এক করে ফেলে দেবেন ইনশাআল্লাহ। আপনারা খালি ঘোষণা দেন আমরা ইসলাম পার্টি এক হয়েছি, এক পতাকা তলে, দল যার যার থাক এক পাতা তলাইছি। তারপরে মানুষ কেমনে আনন্দ লাগে, ভোট কেমনে আনন্দ লাগে, এই কায়দা ইনশাআল্লাহ। মানুষ নিয়ে খেলায় আমি, আমি তো মানুষ সাপ যেমন সাপরে যেমন সাপ নিয়ে খেলায়, আমি খেলাই মানুষ নিয়ে। সাপুরে জানে যে সাপের কি হিসাবপত্র, আর আমরা মানুষ নিয়ে খেলে আমরা বুঝি মানুষের হিসাবপত্র কোন জায়গাতে কোন বিষ করে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাযিল করে দেন। আরো বাংলাদেশ ওলামা একরাম, ওলামা সিন, ওলামা দ্বীন আরো যারা আছেন ইনশাআল্লাহ তাআলা আমি উদ্যোগ নিচ্ছি আরো বড় আকার ইনশাআল্লাহ হবে, হয়তো ঢাকা কেন্দ্রিক হইতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এখন মানে সংক্ষিপ্ত হবে। কারেন্ট আচ্ছা ঠিক আছে, আমাদের আমাদের এখানে এখানে তো অনেক বলার একটা আসছে। জি জি, আমাদের মানিকগঞ্জ শহর থেকে শুরু করেন একটু। আসসালামু আলাইকুম। একটা পাঁচ বাজে তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা জামাতে নামাজ আদায় করবো, পরে আমাদের মেহরবানি করে কেউ না খেয়ে যাবেন না। আমি কিন্তু খাওয়ার আয়োজন করছি অনেক, নাহলে এরা তো খাইব না। মিষ্টি, দই, গরু, খাসি সব আছে। আগামী তাহলে মেনু চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা খালি করবেন। আগামীতে যদি আমার আনন্দ ঘন পরিবেশে যদি বসতে পারি, খাওয়ার আয়োজন কি আছে আমরা দেখা পারবেন ইনশাআল্লাহ।